হরে কৃষ্ণ। যাই হোক, একটা আলোচ্য বিষয় যে আমাদের কতগুলো শারীরিক বা মানবিক কতগুলো চাপ আছে, সেই জিনিসগুলো কিবা সাধন ভজন কিবা সাধন ভজন ছাড়াও কতগুলো নিয়ম আমাদের পালন করতে হয়, কিন্তু সেগুলো আমরা অনেক সময় পালন করি না। তা যদি দেখবেন একটা প্লেন আকাশে ওড়ে, যদি বেশি নিচু দিয়ে যায় সেই প্লেনটা কিন্তু হয় কোনো গাছে লাগবে, তো গাছের ডাল ভাঙবে, প্লেনটা ভেঙে যাবে। আর যদি অতি উঁচুতে উঠে যায় তাহলে হয়তো সে মহাশূন্যে হারিয়ে যাবে। তা যার জন্য অতি উঁচুতে ওঠা যাবে না, আবার বেশি নিচু দিয়ে যাওয়া যাবে না। কেন? নিচু দিয়ে গেলে হয়তো কোনো ক্ষতি হয়ে যাবে এবং উঁচুতে উঠে গেলে মহাশূন্যে হারিয়ে যাবে। যার জন্য মধ্যমায় চলতে হয়। মধ্যমায় চললে তার কোনো ভয় নেই। তা প্রত্যেকটা মানুষের চলার একটা নিয়ম শৃঙ্খলা আছে। তাহলে এই রূপ গোস্বামী ইনি উপদেশামৃতে কয়েকটি কথা বললেন। আমরা অবশ্যই যেন এই গোস্বামী পাতের কথাগুলো স্মরণ করি। কেন? মানব জীবনে এটা খুবই জরুরি। ইনি বলছেন বাক্যবেগ, মনোবেগ, উদরবেগ, ক্রোধবেগ। তাহলে এই যে বলছে বাক্যবেগ, মনোবেগ, ক্রোধবেগ আর উদর উপস্থ জিহ্বা বেগ সুদূরবার, এই ছয় বেগে যে বা করে দমন, সে পারে সকল পৃথিবী করিতে শাসন। কথাটা খুব মূল্যবানই, কিন্তু এগুলো পালন করতে গেলে অনেকের জন্ম জন্ম কেটে যায়। কিন্তু পালনীয় অবশ্য দরকার।
তাকে যে এই সাধু পথে পালন করতে হবে শুধু তা নয়, একটা মানব জীবনে চলতে গেলেও তাকে এই আচরণটা করা দরকার। তাহলে বাক্যবেগ মানে আমরা যে কথা বলছি, আমাদের কথার মধ্যে যদি সে লাগাম না থাকে, যদি সে ব্যালেন্স না থাকে, তাহলে ভগবান মুখ দিয়েছে বলে যখন যা খুশি বললাম আর আমার হয়ে গেল সব কিছু, তা নয়। কেন? ভগবান কথা বলার জন্য মুখ দিয়েছে ঠিক আছে, তাহলে যখন যেটা বলার দরকার সেটাই আমাকে বলতে হবে। তাহলে আমার মন খুশি কথা বললে হবে না, তাহলে আমাকে হিসেব করে বলতে হবে, তা না হলে আমার মুখ থেকে কি লাভ। এবার মনোবেগ, মন অতি দুর্দমনীয়, তাহলে মন অতি চঞ্চল, তাহলে এই মনেরও একটা নিয়ন্ত্রণে রাখতে হবে। তাহলে এখন মন যা চাইছে আমি তাই করছি, তা চলবে না। এবারে ক্রোধ, এই ক্রোধের দ্বারা মানুষ কি হয়? ধ্বংস হয়ে যায়, অধপতিত হয়ে যায়। এই ক্রোধের দ্বারা মানুষ জেল হাজত পর্যন্ত খাটে। এই ক্রোধের দ্বারা মানুষ বিষ পান করে, ক্রোধের দ্বারা মানুষ সে মৃত্যুকে বরণ করে। তাহলে এই ক্রোধকেও নিয়ন্ত্রণ রাখতে হবে। তাহলে ক্রোধ এত উগ্র বস্তু, হুম, যার জন্য এই ক্রোধকে আমরা যদি হিসাবের মধ্যে না রাখি, তাহলে ক্রোধ সবার ভিতরে আছে। একটা সাধুর ভিতরেও ক্রোধ আছে, একটা সংসারী জীবের ভিতরেও ক্রোধ আছে। তাহলে এই ক্রোধটা আমাদের স্বাভাবিকভাবে রাখা দরকার। ক্রোধ কোন জায়গায় আমরা সেটা লাগাবো? ক্রোধ এমন একটা জায়গায় লাগানো দরকার, সেটা ক্রোধ করলেও আমার মঙ্গল হবে, সেই জায়গায় ক্রোধ লাগানো ভালো। কিন্তু ক্রোধ করে যদি আমার জীবনটাই নাশ হয়, তাহলে আমার মানব জীবনে এসে কি লাভ? এই জন্য ক্রোধ ভালো জায়গায় তোমরা লাগাও। তাহলে ক্রোধ করে সংসারে মারধর করবে, সংসারে অশান্তি করবে, এতে কি শান্তি আসবে? কখনো আসবে না। যার জন্য বলছে ক্রোধকে নিয়ন্ত্রণ করো। এখানে বলছে উদর এবং উপস্থ। উদর মানে আমাদের পেট। তাহলে এই ভগবান আমাদের খিদে মেটানোর জন্য পেট দিয়েছে বলে, তাহলে এটা আমরা যা খুশি তা খেয়ে নিলাম, পেটে ঢুকিয়ে নিলাম, তা নয়। আমরা কখনো ভালো বস্তু খাওয়ার চেষ্টা করব না, সারা জনম তো সে যন্ত্রণা ভোগ করবই। যার জন্য এখানে যদি ভালো জিনিস না পড়ে, তাহলে কিন্তু আমার শরীরের বিভিন্ন অসুবিধা অবশ্যই ঘটবে। যার জন্য একেও হিসেব মতো সেখানে জিনিস রাখতে হবে। তাহলে ভালো জায়গায় ভালো জিনিস যদি না রাখি, সেই জায়গাটা যদি সব সময় নোংরা করে রাখি, তাহলে সেটা কি জায়গাটা পরিষ্কার থাকবে? আমার দেহে, আমার শরীরে, আমার পেটে যদি ভালো খাদ্য না পড়ে, ভালো খাদ্য বলতে আমরা অনেক কিছু পশু হত্যা করে অনেক কিছু তো বিভিন্ন নেশাগ্রস্ত বস্তু আমরা পেটে রেখে দিলাম, আর পেট সুস্থ থাকবে না? কখনো নয়। তাহলে সাত্ত্বিক আহার করতে হবে, শাকসবজি, ফলমূল ভগবান আমাদের উদর ভরণের জন্য এগুলো ভগবান জগতে দিয়েছে, তাহলে সেগুলো আমাদের খেতে হবে, যেগুলো খেলে আমাদের শরীরের পুষ্টি হবে, আমাদের ইন্দ্রিয়গুলো সতেজ থাকবে, সেই বস্তুগুলো খেতে হবে। এখন তা বাদ দিয়ে আমরা যদি সেই বাচ বাসি পচা নোংরা বিভিন্ন নেশাগ্রস্ত হুম মদ পান করি, তাহলে কি আমাদের দেহ সুস্থ থাকবে? এবার দেহ যদি সুস্থ না থাকে তাহলে আমাদের মনও সুস্থ থাকবে না, আর মন যদি সুস্থ না থাকে তাহলে আমাদের বুদ্ধিও সুস্থ থাকবে না, আর বুদ্ধি যদি অসুস্থ হয়ে যায় তাহলে আমার সবই সর্বনাশ। কেন? এই বুদ্ধি অসুস্থ হয়ে গেলে তো বুদ্ধির দ্বারাই মানুষ বিভিন্ন অশান্তি ঘটায়, বিভিন্ন তার যন্ত্রণা ভোগ করে। যার জন্য আমাদের পেটটা ঠিক রাখতে হবে। উপস্থ মানে আমাদের ভোগ বাসনার দ্বার। তাহলে এই যার জন্য বলছে যে এই ইন্দ্রিয়কে আমাদের ভোগ বাসনার জায়গাটাও ঠিক রাখতে হবে। কেন? লোভ লালসা যদি আমরা নিয়ন্ত্রণে না রাখি তাহলে হবে না। তাহলে এই আমরা শুধু কাম কামনায় মত্ত থাকব, শুধু ভোগে মত্ত থাকব, ভোগে দুঃখ বাবা, ত্যাগেই হচ্ছে শান্তি। যে যত ভোগ করবে সে তত দুঃখই ভোগ করবে। এবার যে যত ত্যাগ স্বীকার করবে তার তত শান্তি। শাস্ত্রে বলছে ভোগেই দুঃখ, ত্যাগেই শান্তি। তাহলে জিহ্বার লালসে জীব ইতিউতি ধায়, শিষ্ণদর পরায়ণ কৃষ্ণ নাহি পায়। তাহলে এই জিহ্বার লালসা আমরা যদি ঠিক না করি তাহলে হবে না কিন্তু। তাহলে জিহ্বাটাকেও, জিহ্বা আছে বলে সব কিছু স্বাদ বুঝে নেব যে না এটা খাওয়ার ইচ্ছে ওটা খাওয়ার ইচ্ছে, না, জিহ্বা আছে বলে সব কিছু আস্বাদন করা যাবে না।
যার জন্য মন তখন এদিক ওদিক ধাবিত হবে, এতে কোনো লাভ হবে না, শুধু যন্ত্রণাই ভোগ করতে হবে। তা বলছে এই ছয়টা বেগকে যিনি দমন করতে পারেন, যিনি নিয়ন্ত্রণে রাখতে পারেন, তার পোষা পাখির মতো, ইন্দ্রিয়ের ইচ্ছায় নয়, তার মনের ইচ্ছায় তিনি যেভাবে ইন্দ্রিয়কে পরিচালনা করবেন, ইন্দ্রিয় সেইভাবেই পরিচালিত হবে। এইভাবে যারা সাধ্য সাধনার মাধ্যম দিয়ে, যিনি এই কঠোর তপস্যার দ্বারা, তপস্যা বিনা কোনো বস্তু সাধ্য নাহি হয়, বিনা তপস্যায় হবে না, যে যতই বলুক না কেন, যে কোনো বস্তুকে কেউ যদি চাকরি পেয়েছে তাকে অনেকগুলো পড়াশোনা করতে হয়েছে, কেউ যদি একটা ফৌজ ডিপার্টমেন্টের চাকরি পেয়েছে তাকেও অনেক পরিশ্রম করতে হয়েছে। শুধু শুধু সরকার তার মুখ দেখে চাকরি দেয়নি, তাকে এই রাত্রে ঘুমানোর পর ভোরবেলা উঠে তাকে অনেক দূর রাস্তা দৌড়তে হয়েছে, অনেক তাকে পরিশ্রম করতে হয়েছে, অনেক ট্রেনিং দিতে হয়েছে, তারপরে তাকে এই চাকরি দেওয়া হয়েছিল। কেন? এই কঠোর তপস্যা করার ফল সে শেষে পায়। যার জন্য বলছে যে তপস্যা বিনা কোনো বস্তু সাধ্য নাহি হয়। তাহলে এগুলো আমাদের তপস্যা করতে হবে। শাস্ত্রে যার জন্য বলছে যে এই ছয় বেগ দমন করতে পারে সে একমাত্র পৃথিবী শাসন করতে পারে। হ্যাঁ, তার ক্ষমতা আছে, তার সমস্ত ইন্দ্রিয়গুলোকে, তার রিপুগুলোকে সে ভগবতমুখী করতে পেরেছে। তে সেই ইন্দ্রিয়গুলি, তার রিপুগুলি, তার ভিতরে যে কাম রিপুগুলো আছে সেগুলো কৃষ্ণমুখী করেছে, যার জন্য সে সব সময় শান্তি উপভোগ করে, কখনো সে অশান্তিকে আশ্রয় দেয় না। যাই হোক, এইভাবে যদি আমরা আচরণ করি, এইভাবে যদি সবার সঙ্গে আমরা চলাফেরা করি, তাহলে অবশ্যই একটা খারাপ থেকে ভালো মানুষের রাস্তায় আসা সম্ভব, একে অপরের উপকারে লাগা সম্ভব। এইভাবে আমরা যেন মানব জীবনটাকে সার্থক করতে পারি, এইভাবে যেন আমরা পথ চলতে পারি। কখনো আমরা অন্ধকারে আসব না, আলোতে অবশ্যই থাকব। হরে কৃষ্ণ। তো আজকের আলোচ্য বিষয় এখানেই বিশ্রাম রাখি। যদি আপনাদের এই Radha Rani hundred percent চ্যানেলটি ভালো লাগে, এই ভাগবত কথা, হরিকথা, কৃষ্ণ কথা ভালো লাগে, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বন্ধুবান্ধবদেরকে শেয়ার করুন। আর যদি কিছু জানার বিষয় থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং কমেন্টে আপনারা লিখতে পারেন। রাধে রাধে, হরে কৃষ্ণ।